দেখতেই পাচ্ছ এটা হচ্ছে motton. আজকের motton টা একটু অন্যভাবে রান্না করব। কিভাবে রান্না করব, অনেক সহজ পদ্ধতিতে রান্না করব, কিন্তু কিভাবে রান্না করব সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে motton টা রান্না করব। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম। তোমরা তাহলে দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকের ভিডিও সানডের ভিডিও। সানডের ভিডিওর পুজোটা তো আমার হয়ে গেছে। এইবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মেজে আমি এইবার রান্না করব। দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। আজকে যেহেতু motton নিয়ে এসছে, motton টা আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। অন্যদিন রান্না করি এক একভাবে, আজকে একভাবে রান্না করব। দেখো প্রেশার কুকারে আমি motton গুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি নুন, হলুদ, একটু তেল আর একটু জল দিয়ে এই motton গুলো আজকে আমি সিদ্ধ করে নেবো প্রথমে। এইভাবে রান্না করলে না motton খুব নরম হয়, খেতেও ভালো লাগে আর খুবই ভালো লাগে। যারা বয়স্ক মানুষ motton খেতে ভালোবাসে কিন্তু খেতে পারে না, তাদের পক্ষে খুবই ভালো হয়। এই জন্য আমি এইভাবে motton টা আজকে রান্না করছি। হ্যাঁ, কেননা আজকে আমাদের বাড়িতে সবারই প্রায় শরীর খারাপ, মানে গালে সবার ব্যথা হয়েছে। এই জন্য আমি ভাবলাম এইভাবে প্রেশারে সিটি মেরে নিই আগে, নিয়ে তবে motton টা রান্না করি, তাহলে দেখব প্রায় ভালোই মানে নরম হয়ে যাবে, বেশি শক্ত থাকবে না। এই জন্য আমি এইভাবে রান্না করছি motton টা, তোমরা দেখতে থাকো। দেখো আমি লাগিয়ে দিয়েছি প্রেশারে, প্রেশার কুকারে দিয়ে আমি এইবার এবার সিটি মেরে নেবো। তিনটে সিটি মারবো, বড় জোর তিন থেকে চারটে সিটি মারবো। প্রথমে আমি তিনটে সিটি মেরে দেখবো, দেখে যদি না হয়ে থাকে তাহলে একটা সিটি মারবো। আর এইদিকে দেখো আমি মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর তোমার হচ্ছে টমেটো আর একটু টক দই দিয়েছি। টক দইটাও এই মশলার মধ্যে ফাটিয়ে নিয়েছি। টক দইটা যদি মশলার মধ্যে তোমরা ফাটিয়ে নাও না বন্ধুরা, তাহলে দেখবা মশলাটা খুব সুন্দর হয়। টক দইটা আর আলাদা করে দিতে হয় না, মশলার মধ্যেই হয়ে যায়। আর এইদিকে দেখো আমি উচ্ছে তরকারি করব বলে উচ্ছে আলু মাছের তেল দিয়ে উচ্ছে আলুর তরকারি হবে। আর এইদিকে তোমার আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, সে আলু মানে সিদ্ধ করে মানে কেটে রেখে দিয়েছি। এই আলুগুলো মাংসের আলু, আলুগুলো মানে সবজি মোটামুটি কেটে যদি তুমি রান্না বসাও না বন্ধুরা, তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি, কেন আগেই তো আগে আমার মশলায় দেওয়াই ছিল, এই জন্য আমি আলুগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো motton গুলো সিদ্ধ করে রেখে দিয়েছি, চারটে সিটি মেরেছি। দেখো কি সুন্দর মানে হয়েছে, মানে পুরো নরম হয়ে গেছে বন্ধুরা, খেতেও খুব সুস্বাদু হয়েছে। কেননা কালকে ভিডিও তো আর আজকে আমি ভয়েস দিচ্ছি, মানে খেতে খুব সুন্দর হয়েছে। আর মাংসগুলো এত নরম হয়ে গেছে না, গালে দেওয়ার সঙ্গে সঙ্গেই মানে একদম নরম তুলতুল করছে। মানে motton অনেক সময় তো সিদ্ধ হয় না, মানে দেখবে যখন মানে বাচ্চা বাচ্চা পাঁঠার মাংস হয় সেগুলো সিদ্ধ হয়, একটু বয়স্ক পাঁঠার মাংস হয় সেগুলো সিদ্ধ হতে চায় না। আর এইভাবে রান্না করলে সব মাংসই সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। দেখো হয়ে গেছে। এই দেখো আমি এবার তেলের মধ্যে মশলার মধ্যে মাংসগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে হালকা হালকা করে কষবো, মানে বেশি নাড়াচাড়া করবো না। দেখো বন্ধুরা, খাসির মাংসটা বেশি নাড়াচাড়া করবো না, কেন আগে থেকে সিটি মেরে নিয়েছিলাম তো। দেখো মাংস কেমন নরম হয়ে গেছে, হাড়ও হাড়ও ছাড়িয়ে আসছে। আর আলুগুলোটা আমি আগের থেকে ভেজে নিয়েছি, ওই জন্য আমি বেশি কষবো না, অল্প কষে নিয়ে তারপরে আমি গরম জল দিয়ে দেবো, এর মধ্যে ঠান্ডা জল দেবো না। আর এদিকে দেখো আমি যে মাংসের যে সিদ্ধ করেছিলাম সেইটা প্রেশার কুকারে রেখে দিয়েছি, এই জলটাই আমি আবার গরম করে এর মধ্যে ঢেলে দেবো বন্ধুরা, আর নতুন করে কিন্তু জল দেবো না। এদিকে দেখো আমি ওই জলটা ঢেলে দিয়েছি, আর মাংসটা দেখো আমার কিন্তু ফুটছে। আর এদিকে আমি মাছের তেল দিয়ে উচ্ছে আলু তরকারি করছি, আর হচ্ছে খাসির মাংস। এই হচ্ছে আমাদের সানডের মেনু। এদিকে দেখো খাসির মাংসটা ফুটছে, আর এদিকে স্যালাড কেটে নিয়েছি, লেবু, পেঁয়াজ আর হচ্ছে শসা। আর এদিকে দেখো উচ্ছের চচ্চড়ি তার হয়ে গেছে, মাছের তেল দিয়ে উচ্ছের চচ্চড়ি করেছে, আর এদিকে মাংসটা হয়ে গেছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।